আমরা জীবনে প্রায় সময় একটা ভুল করি। আমরা নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে কোনো সমস্যার বিচার করে থাকি, অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা সেই ব্যাপারটা দেখার চেষ্টাই করি না। তাই যদি কোনো ব্যক্তি তোমাকে কোনো সমস্যার কথা বলে, তাহলে তার দৃষ্টিভঙ্গি থেকেও ব্যাপারটা দেখো, দেখতে হয়, তাহলে হয়তো বুঝতে পারবে কেন ওই ব্যক্তি এমন বলছে। প্রিয় বন্ধুরা, এখন শুনবেন দৃষ্টিভঙ্গি এই গল্পটি। একবার একটা গ্রামে একটা হাতি আসে। এর আগে ওই গ্রামে কোনো দিন কেউ হাতি দেখেনি। সবাই খুব আনন্দের সঙ্গে হাতির চারিদিকে জড়ো হলো হাতি দেখার জন্য। সেই গ্রামে চারজন অন্ধ ব্যক্তিও ছিল, তারাও সেই আনন্দে যোগ দিল। ওই অন্ধ ব্যক্তিরা সবাই হাতিকে স্পর্শ করে অনুভব করল। এরপর ওই চার ব্যক্তি এক জায়গায় বসে যে যার মন্তব্য করতে লাগলো হাতির সম্বন্ধে। প্রথম ব্যক্তি হাতির সুর স্পর্শ করেছিল, তাই সে বলল হাতি দেখতে অনেকটা সরু গাছের মতো। দ্বিতীয় ব্যক্তি হাতির লেজ স্পর্শ করেছিল, তাই সে বলল না, হাতি দেখতে অনেকটা সাপের মতো। তৃতীয় ব্যক্তি হাতির কান স্পর্শ করেছিল, তাই সে বলল না, হাতি দেখতে অনেকটা পাখার মতো। চতুর্থ ব্যক্তি হাতির শরীর স্পর্শ করেছিল, তাই সে বলল না, হাতি দেখতে অনেকটা দেওয়ালের মতো। এই নিয়ে ওই চারজন ব্যক্তির মধ্যে বচসা শুরু হয়ে গেল। এই সময় পাশ দিয়ে একজন বয়স্ক লোক যাচ্ছিলেন, যিনি চোখে দেখতে পান। তিনি বললেন, তোমরা সবাই ঠিক, আবার সবাই ভুল। আসলে তোমরা সবাই হাতির এক একটা অঙ্গ স্পর্শ করেছ, সুতরাং হাতি দেখতে তোমরা চারজন যা যা অনুভব করেছ তার সমন্বয়। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এইরকম গল্প নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।